নমস্কার, আমি অরবিন্দ কুমার দাস। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম ভেদ। আমি আজকে ভেদ চ্যাপ্টারের উপর কোনো বড় নিয়মে বা ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করব না। আজকের পুরো চ্যাপ্টারটি MCQ কে টার্গেট রেখে, তাই এক্ষেত্রে আমরা শর্ট ট্রিক্স বা শর্ট কৌশল বা কিছু টেকনিক আমরা ব্যবহার করব। তবে টেকনিক ব্যবহার করার সময় আমি পাশে উল্লেখ করে দেব পার্ট বাই পার্ট আমরা কোন টেকনিক কিভাবে আমরা প্রয়োগ করব। তো প্রথমেই আমি তোমাদের জানাই, যেহেতু চ্যাপ্টারের কনসেপ্ট তোমাদের দেওয়া রয়েছে ক্লাসে, A to Z full concept, full content সুন্দর করে ব্যাখ্যা করা রয়েছে, তাই আমি কনসেপ্টেও যাচ্ছি না, ডট একদম চলে আসছি প্রশ্নোত্তর পর্বে এবং টেকনিকের পর্বে। আমাদের ফার্স্ট টেকনিকটা কি? প্রথম টেকনিক হচ্ছে, যদি তুমি অঙ্কের মধ্যে যদি তুমি অঙ্কের মধ্যে দেখতে পাও এই ক্রম, অর্থাৎ এ বি সি, কেমন মানে A minus B, B minus C, C minus A, যদি এই ক্রমটা দেখতে পাও, কি বললাম, কোন ক্রম? A minus B, B minus C, C minus A, যদি এই ক্রমটা দেখতে পাও তাহলে মাথায় রাখবে ভেদ ধ্রুবকের ভেদ ধ্রুবকের সমষ্টি ভেদ ধ্রুবকের সমষ্টি সর্বদা জিরো হবে। ক্লিয়ার? ধরো তুমি কোনো একটা অঙ্ক করছো, অঙ্ক দেখছো, অঙ্কের মধ্যে তুমি A minus B, B minus C, C minus A এরকম দেখতে পেয়েছো, বা X minus Y, Y minus Z, Z minus X তুমি দেখতে পেয়েছো, আর ভাবতেই যাবা না, ভেদ ধ্রুবকের সমষ্টি যদি চাই কোনো উত্তরে সঙ্গে সঙ্গে জিরোতে ক্লিক মারবে। তো চলো আমরা দেখে নিচ্ছি এই টপিকের উপর অঙ্ক। তাহলে আমরা প্রথমে দেখি ফার্স্ট প্রবলেম কি বলেছে, যদি B minus C proportional to B C, C minus A proportional to C A এবং A minus B proportional to A B হয়, যেখানে ভেদ ধ্রুবকগুলি কী কী, কেল কে এল এম, তাহলে নিচের কোনটি কারেক্ট? তো দেখো আমি একটু আগে বললাম তোমাদের যে যদি আমরা A minus B, B minus C, C minus A কিংবা X minus Y, Y minus Z, Z minus X যদি দেখতে পাই, তাহলে ভেদ ধ্রুবকগুলির যোগফল, ভেদ ধ্রুবকগুলির সমষ্টি অল টাইম জিরো হয়। তো দেখো আমাকে তো বলে দিয়েছে ভেদ ধ্রুবকগুলি কে এল এম, তার মানে কি তাদের যে যোগফল দেখব কোন অপশানে জিরো রয়েছে। তো দেখতে পাচ্ছি K plus L plus M equal to zero, আমরা এই অপশানটাতেই দেখতে পেয়েছি ভেদ ধ্রুবকের সমষ্টি জিরো, তাই অপশান সি হচ্ছে এর কারেক্ট উত্তর। তোমরা কেউ এটা বলতে পারবে না স্যার আপনি শর্ট মেথড শেখাচ্ছেন, ব্রড মেথড। আমি অলরেডি এই টপিকের উপর কোশ্চেন বড় নিয়মে অলরেডি সলভ করিয়েছি, জাস্ট MCQ সময়টাকে টার্গেট রেখে আমরা কিন্তু এটাকে শর্টকাট নিয়মটা বলে দিলাম, একটা ট্রিক্স বলে দিলাম। ঠিক একই রকমভাবে বলো, এক ওয়াই মাইনাস জেড আমি দেখতে পেয়েছি, জেড মাইনাস এক্স দেখতে পেয়েছি, এক্স মাইনাস ওয়াই দেখতে পেয়েছি। কি পেয়েছি তো দেখো, X minus Y, Y minus Z, Z minus X দেখতে পেয়েছি। যেহেতু দেখতে পেয়েছি ওই কারণে ভেদ ধ্রুবক তিনটির যে সমষ্টি, আমরা কোথায় ক্লিক মারব? আমরা শর্টকাট ফর্মুলা জানি, ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি হয় কি জিরো। তার মানে তার মানে অপশান এ হচ্ছে এর কারেক্ট উত্তর। ক্লিয়ার? যদি কেউ বড় নিয়মে করো তাহলে কি করবে, এটা সমান এটা সমান K one into one by X, এটা সমান K two into one by Y, এটা সমান K three into one by Z. তারপর এখান থেকে কে ওয়ান, এখান থেকে কে টু, এখান থেকে কে থ্রি বের করার পর অ্যাড করলেই দেখবে উত্তর আলটিমেটলি জিরোয় আসবে। তবে আবার বলছি, বড় নিয়মে যেহেতু করিয়েছি তোমাদের, তাই শর্ট নিয়মে এমসিকিউগুলোকে সলভ করার জন্য আমরা যে থটটা মনে রাখবো সেটা কি, অঙ্কের মধ্যে A plus B sorry A minus B, B minus C, C minus A, কিংবা X minus Y, Y minus Z, Z minus X, কিংবা P minus Q, Q minus R, R minus P, এরকমই দেখতে পাই, তাহলে ভেদ ধ্রুবক তিনটির যোগফল অল টাইম জিরো হবে। ক্লিয়ার? তাহলে আমাদের একটা পার্ট হয়ে গেল। চলো এবার আরেকটা নিয়ম শেখাই। এবারে প্রত্যেকে দেখো এই অঙ্ক। তবে অঙ্কটা দেখার আগে বলে দিই ট্রিক্সটা কি। ধরো তোমাকে বলে দিচ্ছে কিছু প্রপোর্শনাল টু কিছু, আর সঙ্গে তোমাকে কিছু মান বলে দেবে। যেমন যেমন দেখো কিছু প্রপোর্শনাল টু কিছু আর কিছু মান বলে দেবে। ওকে, দেখো কিছু প্রপোর্শনাল টু কিছু আর কিছু মান তোমাকে বলে দেবে। যদি এরকম থাকে তাহলে অল টাইম তোমরা একটা জিনিস ভাববে যে এ বাই বি সমান ওখানে ভ্যালু পুট করবে। ক্লিয়ার? এ বাই বি সমান কি, ওখানে তোমরা ভ্যালু পুট করবে, ব্যাস আরামসে কাজ হয়ে যাবে। কীরকম চলো দেখি। এ প্রপোর্শনাল টু বি, তোমাকে কিছু প্রপোর্শনাল টু কিছু দেওয়া রয়েছে আর সঙ্গে তোমাকে ভ্যালু দিয়ে দিয়েছে, কিছু ভ্যালু দিয়ে দিয়েছে। তাহলে তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে লিখো এ বাই বি সমান কত? সমান ভ্যালু পুট। তুমি যদি ভ্যালুগুলো বসাও, দেখো তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, বি, বি এর ভ্যালু নাইন আর এ, এর ভ্যালু কত? সিক্স। ক্লিয়ার? তাহলে কি করলাম, এ বাই বি সমান ভ্যালু পুট, আমরা A by B A value put করলাম। যদি ভ্যালু পুট করো তাহলে কাটাকাটি করলে কি পাচ্ছি? কাটাকাটি করলে পাচ্ছি তিন দিয়ে কাটো, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়। তাহলে আমি এ বাই বি সমান কত পেলাম? Two by three. ওখানে কি চেয়েছে? এ is to B চেয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে এ বাই বি মানে হচ্ছে এ is to B সমান টু বাই থ্রি মানে কত? Two is to three. দেখো আরামসে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম।
ঠিক একই রকমভাবে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, কিছু প্রপোর্শনাল টু কিছু, আর সঙ্গে আমরা দেখো ভ্যালু দেখতে পাচ্ছি। আর যখনই কিছু প্রপোর্শনাল টু কিছু আর সঙ্গে ভ্যালু দেখতে পাচ্ছি, আমরা কিন্তু কাজ বুঝে গেলাম। কি কাজ? প্রথমটা বাই পরেরটা, প্রথমটা বাই পরেরটা সমান কি? সমান ভ্যালু পুট। স্যার কোথায় কি ভ্যালু পুট করব? দেখো ভি, ভি সমান কত দেওয়া ছিল? আঠেরো, তাহলে এইটিন পাই আর কিউব, আর এর মান কি দেওয়া রয়েছে? থ্রি, তো থ্রি কিউব মানে কত? Three into three into three, গণনার সুবিধার জন্য লিখলাম। তো দেখো আমি যদি three into three nine, nine দিয়ে আঠেরো কাটি তাহলে টু পাচ্ছি। তাহলে আলটিমেটলি কী পেলাম? আলটিমেটলি পাচ্ছি V equal to, V equal to কত? Two by three, two by three into pi r cube, তাই না? দেখো টু বাই থ্রি পাই আর এটা বজ্রণ করলে আর কিউব, তো ভি সমান two by three pi r cube, তার মানে অপশান সি হচ্ছে এর কারেক্ট উত্তর। আগেরটার ক্ষেত্রে অপশান এ হচ্ছে কারেক্ট উত্তর। আশা করছি বুঝতে পেরেছ। এবার লিখো পরের অঙ্ক। এবার দেখো নেক্সট অঙ্ক, সেম একদম একই টেকনিকের একই স্টাইলের অঙ্ক। দেখো তোমাকে এক্স প্রপোর্শনাল টু ওয়াই বলে দিয়েছে, পাশাপাশি তোমাকে ভ্যালুগুলো কিন্তু বলে দিয়েছে, কেমন? এবার ওরা কি বলেছে, যখন ওয়াইয়ের মান সিক্সটিন তখন এক্সের মান কত? দেখো আমরা ব্রেনে অত চাপে দেবো না, আমরা বরং কিছু প্রপোর্শনাল টু কিছু আর আমরা ভ্যালু দেখতে পেয়েছি, ফলে এই কাজটা অন্তত করে নিই আগে। তাহলে দেখো এখান থেকে কি পাচ্ছি, এখান থেকে আমি পাচ্ছি এক্স বাই ওয়াই, তাই না? এক্স বাই ওয়াই সমান, আর এখান থেকে কি পাচ্ছি আমি, খালি ভ্যালুটা পুট করো। দেখো এক্সের মান টু রয়েছে তাই টু পুট করলাম, আর ওয়াইয়ের মান এইট রয়েছে তাই এইট পুট করলাম, কেমন? মানে ওখানে ভ্যালুটা পুট করলাম, এক্সের জায়গাতে টু পুট করলাম আর ওয়াইয়ের জায়গাতে এইট পুট করলাম। এবারে যা পেলাম থাক, আমাদের কিন্তু কাজ হয়ে গেল, এ অবধি আশা করছি কোনো সমস্যা নেই। এবার যখন আমরা এ অবধি পেয়ে গেলাম না, এবার দেখো প্রশ্নে কি চেয়েছে, কোশ্চানে কি চেয়েছে? কোশ্চানে চেয়েছে যখন ওয়াইয়ের মান সিক্সটিন তখন এক্সের মান কত। তো এখানে ওয়াই দেখতে পেয়েছি, তাহলে কি লিখবো? এক্স বাই ওয়াইয়ের মান সিক্সটিন তখন এক্সের মান কত? আচ্ছা এটা কাটাকাটি করলে কত পাচ্ছি? ওয়ান বাই ফোর, তাই না? ওয়ান বাই ফোর পাচ্ছি। তো আমি ওয়াইয়ের জায়গাতে সিক্সটিন বসিয়ে দিলাম, ক্লিয়ার? দেখো আমি কিন্তু এক্স প্রপোর্শনাল টু ওয়াই থেকে পেলাম কি এক্স বাই ওয়াই, আর ওয়াইয়ের মান এইট, এক্সের মান টু, তাই এক্সের জায়গাতে টু বসালাম আর ওয়াইয়ের জায়গাতে এইট বসালাম, একটা সমীকরণ পেলাম, আর তো টেনশান নেই। এবার ওরা ওয়াইয়ের মানটা সিক্সটিন বলেছিল, তো ওয়াইয়ের জায়গাতে সিক্সটিন বসালাম। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে আলটিমেটলি আমরা এক্সের মান কত পাবো? ষোলো বাই চার মানে চার। ক্লিয়ার? অপশান বি হচ্ছে এর কারেক্ট উত্তর। যদি কেউ মনে করো এটা করবে, দেখো আরামসে দেখতে পাচ্ছি কিছু প্রপোর্শনাল টু কিছু, আর আমাকে ভ্যালু দিয়ে দিয়েছে।
বলেছে এক্সের মান থার্টি টু হলে ওয়াইয়ের মান কত। তো আমরা এখান থেকে কী দেখতে পাচ্ছি? এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এক্স বাই কত, এক্স বাই ওয়াই স্কোয়ার সমান, তুমি যদি মানগুলো বসাও এখানে, এক্সের মান এইট, তাহলে এইট বসালাম, বাই ওয়াইয়ের মানটা ফোর, চার চারে ষোলো, তাহলে সিক্সটিন বসালাম। এবার আমরা যখন এদিকে তাকাচ্ছি এক্সের মান থার্টি টু, দেখো আমি কিন্তু একটা সমীকরণ অলরেডি পেয়ে গেলাম, আমি ইকুয়েশন অলরেডি পেয়ে গেছি। এবার ওদের বক্তব্য যে X equal to thirty two হলে ওয়াইয়ের মান কত। তো আমি এক কাজ করি, কাটাকাটি করলে আলটিমেটলি কী পাচ্ছি, এক্স বাই ওয়াই স্কোয়ার সমান ওয়ান বাই টু, তাই না? এটা পাচ্ছি। কিন্তু এক্সের মান তো বত্রিশ বলে দিয়েছে, তাহলে কী লিখব, thirty two by Y square সমান কত, ওয়ান বাই টু, বা Y square equal to sixty four. তাহলে এখান থেকে আমরা ওয়াই কত পাচ্ছি, এইট, তাই না? তার মানে অপশান বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। তো দেখো আমরা কিছু প্রপোর্শনাল টু কিছু আর ভ্যালু দিলে গেলে আমরা এই কৌশলে অঙ্কটা করতে পারি। দেখবে ব্রেনের উপরে চাপ পড়বে না। কি করব, প্রথমটা বাই পরেরটা সমান ভ্যালু পুট করবে, একটা সমীকরণ পেয়ে যাবে। সমীকরণ পাওয়ার পর এবার তুমি দেখবে কি চেয়েছে, কেমন, যা চাইবে সে অনুযায়ী পরেরটা কাজ করবে। তাহলে আমাদের হয়ে গেল এই টাইপটা, লিখে নাও চটপট। এবার আমরা চলে আসছি টেকনিক নাম্বার থ্রিতে। দেখো প্রত্যেকে X proportional to the Y হয় না, ওর মাথায় পাওয়ার চাপাও, ওরাও কিন্তু তাই প্রপোর্শনাল টু হবে। তাহলে তোমার লক্ষ্য করো এক্স প্রপোর্শনাল টু ওয়াই হয়, তাহলে এর মাথায় যা পাওয়ার চাপা চাপবে ওর মাথায় সেম পাওয়ারটাই চাপবে। কিন্তু দেখো এর মাথায় পাওয়ার টু চেপেছে তো ওর থ্রি চেপেছে, তার মানে কি এটা কারেক্ট নয়। ওর মাথায় থ্রি চেপেছে পাওয়ারটা, তো ওর মাথায় থ্রি চাপেনি টু চেপেছে, এটাও কারেক্ট নয়। ওর মাথাতে পাওয়ারটা ওয়ান চেপেছে, ওর মাথাতে পাওয়ারটা কিন্তু ওয়ান চাপেনি থ্রি চেপেছে, এটাও কারেক্ট নয়। এর মাথায় পাওয়ারটা টু চেপেছে, ওর মাথাতে পাওয়ারটা টু চেপেছে, তার মানে এটা কারেক্ট। তাই অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট উত্তর। ক্লিয়ার? তাহলে আশা করছি এই টপিকটা বুঝতে পেরেছো। চলো আমরা চলে আসছি এবার পরের টাইপে। এবার প্রত্যেকে দেখো নেক্সট অঙ্ক, অঙ্ক নাম্বার এইট। তার জন্য আমাদের যে থটটা মনে রাখতে হবে, দেখো এ বি এর সঙ্গে প্রপোর্শনাল, বি সি এর সঙ্গে প্রপোর্শনাল আর সি এ এর সঙ্গে প্রপোর্শনাল, মানে ওরা এই চক্রাক্রমে পরস্পর প্রপোর্শনাল হয়। তাহলে ভেদ ধ্রুবকের গুণফল মাথায় রাখবে, ভেদ ধ্রুবকের গুণফল অল টাইম ওয়ান হবে। তো দেখো আমরা যখন দেখতে পাচ্ছি এখানে এ বি সি D, কেমন? তো দেখো এ বি এর সঙ্গে প্রপোর্শনাল, বি সি এর সঙ্গে প্রপোর্শনাল, সি ডি এর সঙ্গে প্রপোর্শনাল, আবার ডি এ এর সঙ্গে প্রপোর্শনাল। ওরা চক্রাক্রমে যদি পরস্পর পরস্পরের সঙ্গে প্রপোর্শনাল থাকে এই অর্ডারে, তাহলে মাথায় রাখবে ওদের ভেদ ধ্রুবকগুলির গুণফল কী হবে? গুণফল সর্বদা সর্বদা কী হবে? ওয়ান। তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট উত্তর যে কোনো অঙ্কের ক্ষেত্রে। ক্লিয়ার? যে কোনো অঙ্কের ক্ষেত্রে। চলো আমরা দেখি এবার পরের টপিক। এবারে আমরা দেখব আর একটা টেকনিক। আর একটা টেকনিক কি? বন্ধুর বন্ধুকে বন্ধু বলে, আবার শত্রুর শত্রুকে আমরা বন্ধু বলবো। কি বললাম? বন্ধুর বন্ধুকে আমরা বন্ধু বলি আর শত্রুর শত্রুকে আমরা বন্ধু বলি। কীরকমভাবে দেখো, দেখো নয় নম্বর প্রশ্নে এক্সের বন্ধুকে, বন্ধু মানে কি দেখো, সমানুপাতিক মানে বন্ধু আর ব্যস্তানুপাতিক মানে শত্রু, কেমন? তো দেখো এক্সের সঙ্গে ওয়াইয়ের সম্পর্ক কি? বন্ধু। আবার ওয়াইয়ের সঙ্গে জেডের সম্পর্ক কি? বন্ধু। ক্লিয়ার? তাহলে আমরা কি দেখলাম? এর সঙ্গে এক্সের সঙ্গে ওয়াইয়ের সম্পর্ক বন্ধু, আবার ওয়াইয়ের সঙ্গে জেডের সম্পর্ক বন্ধুর। তাহলে বন্ধুর বন্ধুকে, বন্ধুর বন্ধুকে আমি কি বলবো? বন্ধু বলবো। ক্লিয়ার? বন্ধু বলবো। তার মানে আমি কি বলবো? X proportional to Y, X proportional to Z. তার মানে অপশান বি হচ্ছে কারেক্ট উত্তর। ক্লিয়ার? কেন? কারণটা দেখো, এক্সের বন্ধুকে এক্সের বন্ধু ওয়াই, আবার ওয়াইয়ের বন্ধুকে ওয়াইয়ের বন্ধু হচ্ছে জেড। তাহলে বন্ধুর বন্ধুকে আমরা কি বলছি? বন্ধু বলছি। ওই কারণে এক্স প্রপোর্শনাল টু জেড হলো। ঠিক একই রকমভাবে দেখো, এক্সের সঙ্গে ওয়াইয়ের সম্পর্ক কি? শত্রুর। আবার ওয়াইয়ের সঙ্গে জেডের সম্পর্ক কি? শত্রুর। ক্লিয়ার? তার মানে এক্সের সঙ্গে ওয়াইয়ের যে সম্পর্ক এটা শত্রুর সম্পর্ক, আবার ওয়াইয়ের সঙ্গে জেডের যে সম্পর্ক সেটা শত্রুর সম্পর্ক। তার মানে শত্রুর শত্রুকে কি বলে? বন্ধু বলে। তাই এক্সের সঙ্গে ওয়াইয়ের সম্পর্ক কি? শত্রুর শত্রুকে বন্ধু বলে। তাই এক্স প্রপোর্শনাল টু জেড হবে। তাই অপশান ডি হচ্ছে কারেক্ট উত্তর। খালি এই থটটা মনে রাখবে, বন্ধুর বন্ধুকে বন্ধু বলবো আর শত্রুর শত্রুকে বন্ধু বলবো। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের থট, এই হচ্ছে আমাদের টোটাল এই দশটা ভেদের উপর বেস করে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক। এবার তোমার টেস্ট এবার দেখবে দেখবে এরকম ধরনের অঙ্কই পাবে এবং করতেও মজা লাগবে। আশা করছি বুঝতে পেরেছ। চটপট লিখে নাও, এরপর আমরা অন্য কোনো টপিক, অন্য একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।